আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পর্তুগালের লিসবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Sohel Rana. আজকে আপনাদেরকে আমি একটি পরামর্শমূলক ভিডিও আপনাদের সামনে হাজির করব। সেটি হচ্ছে যে আপনারা যারা বিদেশে ইউরোপের দেশগুলোতে সেটেল হতে চান, আপনি আসলে কোন দেশটি বেছে নেবেন, আমি সেটি নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনায় যুক্ত হব। এবং আমি বলবো যে আপনি যদি স্টুডেন্ট কিংবা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ইউরোপের দেশগুলোতে আসেন, তাহলে কোন দেশটি আপনি বেছে নিতে পারেন, আপনি সহজেই পাসপোর্ট কিংবা নাগরিকত্ব পেতে পারেন। আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনি যদি স্টুডেন্ট হিসেবে পর্তুগালে আসেন এবং পর্তুগালে এসে যদি আপনি আপনার পড়াশোনা কমপ্লিট করেন এবং পাঁচ বছর এই দেশটিতে অবস্থান করেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনি পর্তুগালের নাগরিকত্ব এবং এই দেশ থেকে আপনি পাসপোর্ট নিতে পারেন। এবং যদি কেউ ওয়ার্ক পারমিট ভিসায় আসেন এবং পাঁচ বছর এই দেশে অবস্থান করেন এবং বৈধভাবে কাজ করেন, তাহলে কিন্তু সহজেই আপনি পর্তুগালে স্থায়ী হতে পারবেন। এছাড়া ইউরোপের এই পর্তুগালের পাশের আরেকটি দেশ, সেটি হচ্ছে স্পেন। এই স্পেনে যদি আপনি তিন বছর একটি বাসায় যে কোনোভাবেই আপনি এসে কাজ ম্যানেজ করে সেই বাসায় অবস্থান করেন এবং বাসার ঠিকানাটি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্পেনেও আপনি খুব সহজেই নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে পর্তুগালে যেমন আপনি পাঁচ বছর থাকলে পাসপোর্ট পাওয়ার মতো আপনার যোগ্যতা হবে, কিন্তু আপনার স্পেনে সেটি হয়তো সাত থেকে আট বছরের মতো সময় আপনাকে ব্যয় করতে হবে। তার মানে স্পেন, পর্তুগাল এই দুটি দেশ ইমিগ্রান্টদের জন্য এখন পর্যন্ত খুব সহজ। এছাড়া আপনি ইউরোপের অন্যান্য দেশ যেমন হচ্ছে জার্মানি, সুইডেন, ফ্রান্স কিংবা হচ্ছে ইতালি কিংবা হচ্ছে নরওয়ে, ডেনমার্ক, এইসব দেশগুলোতে কিন্তু আপনি প্রায় আট থেকে দশ বছর কিংবা বারো বছর পর্যন্ত সময় ব্যয় করে তারপরে কিন্তু আপনাকে পাসপোর্ট নিতে হয়। তার মানে আপনি যদি সহজেই পাসপোর্ট নিতে চান কিংবা একটি দেশের স্থায়ী নাগরিকত্ব পেতে চান, তাহলে আপনাকে প্রথমেই বেছে নিতে হবে পর্তুগালকে। যদিও এই পর্তুগালে উপার্জন একেবারেই কম, কিংবা আপনি যে ধরনের কাজ খুঁজছেন কিংবা কাজের সংকট রয়েছে এবং খুব কম বেতনে আপনি এখানে কাজ করতে হবে, কিন্তু আপনি কিন্তু সহজেই এই দেশের নাগরিকত্ব থেকে শুরু করে পাসপোর্ট নেওয়া পর্যন্ত আপনি পাঁচ বছর কিংবা ছয় বছরের মধ্যে আপনি আপনার জীবন সেটেলমেন্ট করতে পারবেন এই পর্তুগালের মধ্যে। এবং পর্তুগালের পাসপোর্ট নিয়ে আপনি কিন্তু ইউরোপের যে কোনো দেশে আপনি পাঁচ বছর পর আপনি কিন্তু কাজের সুযোগ পাবেন, যে কোনো সময় থাকতে পারবেন, যে কোনো দেশে কাজ করতে পারবেন, আপনাকে কিন্তু বাধাহীন আপনি সময় ব্যয় করতে পারবেন অন্য দেশে। তার মানে আপনি যদি কোনো একটি কারণে আপনি পর্তুগালকে টার্গেট করে আসেন, আপনি কিন্তু পাসপোর্ট নিয়ে কিংবা নাগরিকত্ব নিয়ে আপনি কিন্তু সহজেই অন্য দেশে মুভ করতে পারবেন। অনেকেই যারা হচ্ছে খুব কম বেতন নিয়ে খুব কম পরিশ্রম করে পর্তুগালে টিকে রয়েছেন বা টিকে থেকেছেন, তারা কিন্তু পাঁচ বছর পরে পাসপোর্ট নিয়ে অন্য অন্য দেশে মুভ করে ভালো টাকা ইনকাম করতে পারছেন। আর ইউরোপে আসতে হলে অবশ্যই আপনাকে বৈধভাবে থাকতে হবে এবং পেপারস লাগবে, এবং আপনাকে আপনি যদি পাসপোর্ট নিতে পারেন তাহলে পুরো পৃথিবীটি পৃথিবীটাই আপনার হাতের মুঠোয় চলে আসবে। সুতরাং আপনি সিলেক্ট করবেন আসলে আপনি টাকা কামাতে আসবেন নাকি আসলে পেপারসের জন্য আসবেন। আপনি যদি পাঁচ বছর পেপারসের জন্য পরিশ্রম করে এই পর্তুগালে বসবাস করেন, পর্তুগালে থাকেন, এরপরে পাসপোর্ট নিয়ে আপনি আয়ারল্যান্ড কিংবা হচ্ছে জার্মানি কিংবা হচ্ছে নেদারল্যান্ডস কিংবা হচ্ছে ফ্রান্স, স্পেন, যে কোনো দেশে কিন্তু আপনি সহজেই থাকার সুযোগ পাবেন, যে কোনো দেশে আপনার পরিবার নিয়ে সুন্দরভাবে বসবাস করতে পারবেন। সুতরাং আমি বলবো যারা হচ্ছে বিদেশে সেটেল হওয়ার জন্য পরিকল্পনা করছেন কিংবা হচ্ছে যারা সহজেই একটি দেশের নাগরিকত্বের জন্য চেষ্টা করছেন, তারা এই পর্তুগালে আপনারা আসতে পারেন। এবং পর্তুগালে এখন কিন্তু আগের মতো যে কোনোভাবে এসে সহজেই এখানে থাকলেই ছয়টি ট্যাক্স দিলেই রেসিডেন্ট পাওয়া যেত এবং পাঁচ বছর পর আপনি এখান থেকে এখানকার নাগরিকত্ব নিয়ে অন্য দেশে মুভ করতে পারতেন, সেটি কিন্তু এখন বন্ধ রয়েছে। তবে ওয়ার্ক পারমিট ভিসায় কিন্তু আপনি এখানে এসে আপনি সেই সুযোগ কাজে লাগাতে পারেন। আপনি স্টুডেন্ট হিসেবে এসে আপনি কিন্তু সেই সুযোগটি কাজে লাগাতে পারেন। সুতরাং আপনারা পরিকল্পনা করুন আগে হচ্ছে যে আপনি ইউরোপের কোন দেশটি আপনি বেছে নেবেন, এটি কিন্তু বিবেচনা করা কিংবা পরিকল্পনা করা, এটি নিয়ে সিদ্ধান্ত নেওয়া কিন্তু একটি বড় চ্যালেঞ্জের ব্যাপার। কারণ হচ্ছে আপনার যদি সিলেকশন কঠিন হয় তাহলে কিন্তু একটি দেশের নাগরিকত্ব নেওয়াটাও অনেক কঠিন। সুতরাং যদি আপনি সহজেই একটি দেশের পাসপোর্ট নিতে চান তাহলে আপনি প্রথম চয়েসে রাখতে পারেন পর্তুগালকে। এরপর আপনি সেকেন্ড চয়েসে হিসেবে যদি আপনি চিন্তা করেন তাহলে স্পেনকে নিতে পারেন। এছাড়া আপনি ফ্রান্স, জার্মানি কিংবা ইতালি, সেগুলো নিয়ে পরবর্তীতে আপনি প্ল্যান করতে পারেন। কিন্তু আপনি সহজেই একটি দেশের নাগরিকত্ব পেতে চাইলে এবং খুব সহজেই আপনি একটি দেশের পাসপোর্ট নিতে চাইলে আপনাকে পর্তুগালকে চয়েসের এক নম্বরে রাখতে হবে। তারপরে আপনি অন্য অন্য ক্যাটাগরিতে বিবেচনা করতে পারেন। সুতরাং আপনারা যারা এখনো ইমিগ্রান্ট হতে চান, যারা চিন্তা করছেন যে বাংলাদেশ থেকে বিদেশে ইউরোপের যে কোনো দেশে আপনি নাগরিকত্ব নেবেন, তাহলে আপনি অবশ্যই পর্তুগালকে পছন্দ করবেন, তারপরে আপনি স্পেনকে পছন্দ করতে পারেন। আপনি সেইভাবে আপনাকে প্রস্তুত করুন, তাহলে দেখবেন আপনি সহজেই একটি দেশের নাগরিকত্ব পাওয়ার সুযোগ পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আমি শুধুমাত্র নাগরিকত্ব নেওয়ার ক্ষেত্রে কোন দেশটিকে বেছে নেবেন আমি সেটি নিয়ে কথা বললাম। অন্য কোনো ভিডিওর মাধ্যমে আমি অন্য কোনো ইস্যু নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।